তো এটি হলো ভি থ্রি পয়েন্ট ওয়ান মডেলের ফোরটিন ওয়াটের একটি মিনি UPS Circuit. তো আপনার কাছে যদি একটি টুয়েলভ ভোল্টের ব্যাটারি থাকে তাহলে এই সার্কিটটা ইউজ করে বিদ্যুৎ না থাকলেও রাউটার অনু চালাতে পারবেন। তো এখানে থাকা বি পজিটিভ নেগেটিভের সাথে টুয়েলভ ভোল্টের ব্যাটারিকে কানেক্ট করতে হয়। আর ব্যাটারি লেভেল এবং ইনপুট আউটপুট পাওয়ার সিগন্যাল দেখার জন্য এখানে টোটাল ছয়টি ইন্ডিকেটর এলইডি কানেক্ট করা আছে। তো এখানে থাকা ইনপুট সকেটের সাথে একটি টুয়েলভ ভোল্টের চার্জারকে কানেক্ট করতে হয়। আর এই সার্কিটটা থেকে আউটপুট নেওয়ার জন্য টোটাল চারটি সকেট কানেক্ট করা আছে। তো প্রথম পোর্ট থেকে আপনারা পাবেন ফাইভ ভোল্ট, দুই নাম্বারটা থেকে নাইন ভোল্ট এবং তিন ও চার নাম্বার থেকে আপনারা পাবেন টুয়েলভ ভোল্ট। তো এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট এবং বিদ্যুৎ গেলেও আপনার রাউটার অনু রিসেট করবে না। আর এখানে দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটির ইন্ডাক্টর কয়েলগুলো ইউজ করা হয়েছে। তো এই ধরনের প্লাস্টিক কেস দিয়ে যদি আপনারা ইউপিএসটা বিল্ড করেন তাহলে কিন্তু এটি দেখতে অনেক সুন্দর লাগবে। তো ইউপিএসটিকে চার্জ করতে হলে টুয়েলভ ভোল্ট থ্রি এম্পিয়ারের একটি লিথিয়াম ব্যাটারি চার্জার প্রয়োজন হবে, যেটা দিয়ে আপনারা ইউপিএসটাকে খুব দ্রুত ফুল চার্জ করতে পারবেন। আর এই ইউপিএসটি দিয়ে আপনারা যে কোনো মডেলের রাউটার এবং অনুকে চালাতে পারবেন। তো ইউপিএসের সাথে আমরা রাউটার এবং অনুকে কানেক্ট করলাম। তো এখন যদি আমরা চার্জারটাকে ডিসকানেক্ট করি তো দেখতে পাচ্ছেন আমাদের রাউটার অনু রিসেট করা ছাড়াই চলছে। এবং পুনরায় যদি চার্জারটাকে কানেক্ট করি তো এখন দেখতে পাচ্ছেন কোনো ধরনের রিসেট ছাড়াই রাউটার অনু অটোমেটিক্যালি চলছে। তো UPS Circuit এবং কেসিংয়ের Buy Link এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে পারচেস করতে পারেন।